তারপরে কিছু জিন আছে এরকম যে ধরেন আপনার সাথে যদি একবার তারা মিশে যায়, একবার যদি আপনার সাথে সম্পর্ক করে ফেলে, আপনাকে ভালো লেগে যায়, তাহলে আপনার বিয়েতে বাধা দেবে, আপনি যদি অবিবাহিত হন। তারপরে আপনার যদি বিবাহিত হন, সংসারে অশান্তি করবে, এমনকি ডিভোর্স পর্যন্ত হবে। এমনকি অনেক মেয়ের মৃত্যু পর্যন্ত হয় এই আশিক জিনের কারণে। আপনি যদি খোঁজ নেন, কিংবা আপনাকে আমি বলি যে আপনি আমার কমেন্টে দেখবেন অনেক মেয়ে বলতেছে যে তাদেরকে মানে তারা আলহামদুলিল্লাহ অনেকে সেফ হয়েছে, এখন পর্যন্ত বাইচা গেছে, অনেকে এখনও ছাড়াইতে পারতেছে না। আপনারা যারা এই যে বলেন না যে আশিক জিনরে চাই, কল্পনাতে চাই, রাতে আইসো, এই সেই, এটা সেটা, তো আপনারা তাদের সাথে একবার কথা বলে দেখেন যে কি পরিমাণ ভয়াবহ যে হইতে পারে এইটা। না আপনাকে দেখাইবা আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু অনেক ভয়াবহ এটা। আর আপনাকে ছাড়তে চাইবে না, জীবনও আপনাকে ছাড়বে না। মানে এরা অনেকে আছে যে নিজে মইরা যাইব, মইরা যাইতে রাজি, মানে কবিরাজরা অনেক সময় দইরা মাইরা ফেলে না, তো মইরা যাইতে রাজি, বাট আপনাকে ছাইরা যাইতে রাজি হবে না। আপনি হোক সুন্দরী বেসুন্দরী সেটা না, আসক্ত হইছে তো হইছে। তারপরে।